আমাদের যদি হারায়, তাহলে আমাদের শোষণের শৃঙ্খলটা আমরা হারাবো, যেটা আমরা হারাতে চাই। আর আমরা জয় করবো গোটা বিশ্ব দুনিয়া। তাই বন্ধুরা আমার, আজকে আপনাদের যেমনিভাবে ট্রেড ইউনিয়নকে সংগঠিত করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হবে, জুলুমবাজির বিরুদ্ধে লড়াই করতে হবে, বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে হবে, সমতা প্রতিষ্ঠার জন্য লড়াই করতে হবে। আমরা এমন এক বাংলাদেশ করতে চাই যেখানে ধনী দরিদ্রের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আমরা এমন এক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই যেখানে নারী পুরুষের মধ্যে কোনো বৈষম্য থাকবে না। আমরা এমন এক বাংলাদেশ করতে চাই যেখানে সাদা কালোর মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এমন বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে চাই। এর জন্য আপনাদের রাজনৈতিক সচেতনতা দরকার। সামনে ইলেকশন হবে, আজ হোক আর দুদিন পরে হোক, ইলেকশন হলে আমার শ্রমিকরা এই 300 সিটে পার্লামেন্ট, একজন শ্রমিক নেতাও পার্লামেন্টে যায় না, একজন শ্রমিক নেতাও পার্লামেন্টে যেতে পারে না। আগামী পার্লামেন্টে সুলতানাকে নির্বাচিত করতে হবে। একজন নারী নেত্রী মিরপুর থেকে প্রার্থী হবে, তাকে আপনারা শ্রমিক হিসাবে ওই পার্লামেন্টে পাঠাবেন, তাহলেই বুঝবো যে আপনারা সচেতন হয়েছে। ভাই আমার এবং বোনেরা, আমাদের ভাগ্য কেউ পরিবর্তন করে দেবে না। আমরা অতীতে অনেক মিষ্টি ব্যবসার কথা শুনেছি, অনেক উন্নয়নের কথা শুনেছি, কিন্তু আমাদের জীবনের উন্নয়ন কোথায়? আমরা তো আমার ছেলেটাকে লেখাপড়া করাতে পারি না, সরকারি প্রাইমারি স্কুলে পড়ে, ওই কি লেখাপড়া করে তাও জানি না, কারণ মায়ের কাছে থাকে সন্তান, আমি শহরে কাজ করি। তাহলে এইরকম অবস্থার আমরা শিকার হতে চাই না। আমাদের সন্তান দুধে ভাতে বড় হবে, এই হবে আমাদের স্বপ্ন। আমি আর কথা না বাড়িয়ে আমার কথা আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন, এই জন্য আপনাদেরকে সালাম জানাই। ভালো থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধ শক্তির কাছে কোন দানব আমাদের সামনে দাঁড়াতে পারবে না। যত রংবাজি হোক না কেন, যত জুট ব্যবসায়ী হোক না কেন, অমুক ভাই তমুক ভাই, শ্রমিকরা যদি ঐক্যবদ্ধ হয়, তাদের সামনে কোনো ভাই রক্ষা পাবে না। এই আশাবাদ রেখে আপনাদের সংগ্রামের কাফেলায় আমি যেন শরিক হতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আরেকবার আপনাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, শ্রমজীবী মানুষের বিপ্লব দীর্ঘজীবী হোক। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের সম্মানিত অতিথিকে। আমাদের অনেক তরুণ এবং তরুণীদের জন্য ওনার বক্তৃতা একটি উৎসাহ, উদ্দীপনা এবং তারুণ্যের প্রতীক হিসেবে থাকবে, সে প্রত্যাশা আমরা ব্যক্ত করি। সম্মানিত উপস্থিতি, আজকের জাতীয় সম্মেলন থেকে আমাদের বক্তারা অনেক মূল্যবান বক্তব্য প্রদান করছেন। এর মধ্যে আমরা যে বিষয়টি অনুধাবন করে আমাদের শ্রমিকদের শ্রম অধিকার, আমাদের শ্রমিকদের মানবাধিকার এবং আমাদের শ্রমিকদের মৌলিক অধিকার যেন নিশ্চিত হয়, সেই প্রত্যাশায় আজকে জাতীয় সম্মেলনে সম্মান।